শ্রদ্ধেয় পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে বিএনপি এখন কঠিন তৎপরতা চালাচ্ছে, বিএনপি এখন ষড়যন্ত্র করছে। বিএনপির একেবারে top leadership, high command Pinaki ভট্টাচার্যের বিরুদ্ধে লেগেছে। তারেক রহমান, মির্জা ফখরুল এরা সবাই পিনাকী ভট্টাচার্যকে ভয় পায়। তারেক রহমানও বিভিন্ন বক্তব্যে ইনিয়ে বিনিয়ে পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে বলছে, মির্জা ফখরুল ইসলামও বলছে, অন্য অন্য সব নেতারা বলছে। তবে পিনাকী ভট্টাচার্যকে এতটাই ভয় পায় বিএনপি এবং বিএনপির টপ লিডারশিপ যে সরাসরি অনেকে নাম বলতে পারেন না, ইনিয়ে বিনিয়ে বলেন, ইঙ্গিত দেন। হ্যাঁ, কারো কারো নাম বলেন, যেমন জ্যাকব মিল্টন নামের একজনের নাম ধরে মির্জা ফখরুল সমালোচনা করেছেন যে সে নাকি গালাগালি করেছে মির্জা আব্বাসকে বা কাকে। কিন্তু পিনাকী ভট্টাচার্যের নাম ধরে সমালোচনা করার সাহস বিএনপি পায় না। কারণ কি? পিনাকির নাম ধরে যদি কিছু বলে, একটা বললে পিনাকি 10টা বলবেন, আর পিনাকির পক্ষে বলার মতো আমাদের মতো আরো লোক হাজির হবে, হাজার হাজার লক্ষ লক্ষ। আর বাস্তবিক পক্ষে বিএনপির পক্ষে কথা বলার মতো ক্রেডিবল, পিপলসের কাছে ক্রেডিবল কোনো লোক নেই। এজন্যে বিএনপি কিছু বললেই জনগণের কাছে ট্রলের বিষয়বস্তুতে পরিণত হয়। দর্শক, তারেক রহমানও এই সোশ্যাল মিডিয়ায় বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং কে ষড়যন্ত্র করছে সবার আগে নাম হচ্ছে পিনাকির। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুইটা বক্তব্যে দুইটা শব্দ বলেছেন। একটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বড় বড় কুতুব গজাইছে আর কি, বড় বড় কুতুব যারা রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি করছে, নানান উস্কানি দিচ্ছে, দেশকে নাকি অস্থিতিশীল করতে যায়। সেই কুতুব বলতে কাকে বুঝিয়েছেন? কুতুব বলতে পিনাকী ভট্টাচার্যকে বুঝিয়েছেন। এবং আরেকটা বক্তব্যে মির্জা ফখরুল বলেছেন, যে বক্তব্যটা মির্জা ফখরুলদের দালালির ভয়ঙ্করতম প্রমাণ। তিনি বলেছেন যে আরেকজন আছে, মানে পিনাকী ভট্টাচার্য, নাম তো বলতে সাহস পান, আমরা তো বুঝি, যে কেউ বোঝে, যার ভাষা শুনলে মনে হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা। শেখ হাসিনা ভাষা শুনলে সভ্য দেশে বাস করতো মনে হতো, কারণ শেখ হাসিনা কিন্তু পিনাকী ভট্টাচার্যের মতো স্ল্যাং ইউজ করতো না। এর মানে শেখ হাসিনা ভালো ছিল, পিনাকী ভট্টাচার্যের ভাষা অসভ্য দেশের মতো, অসভ্যর মতো, অ্যাকর্ডিং টু মির্জা ফখরুল। আর শেখ হাসিনার ভাষা ঠিক ছিল, কারণ শেখ হাসিনা কিন্তু এ ধরনের কথা বলতেন না, গালি দিতেন না সরাসরি একেবারে আঞ্চলিক ভাষায়। কিংবা মির্জা ফখরুল, আসাদুজ্জামান খান কামাল, এরা তো আবার মুক্তিযোদ্ধাও, মানে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান, এরা মুক্তিযোদ্ধা, কত ভালো মানুষ, আবার গালি দিতেন না। পিনাকির চাইতে এরা ভালো ছিল, এরা থাকলে ভালো হতো।
আর যতক্ষণ পর্যন্ত পিনাকী ভট্টাচার্য হাসিনাকে গালাগালি করতো, হাসিনাকে যে নোংরা ভাষায় পিনাকী গালাগালি করেছেন, এই ভাষা পিনাকী অন্য কারোর সামনে ব্যবহার করেননি। এর মানে হাসিনাকে যখন গালাগালি করেছিল তখন ঠিক ছিল নাকি? তখন আপনি কেন বলেননি যে এই নোংরা ভাষা এটা কোনো সভ্য দেশের ভাষা হতে পারে না? তখন তো মির্জা ফখরুলও পিনাকির নাম ধরে তাকে গ্লোরিফাই করেছেন, বিএনপির লোকজনের কাছে তো হিরো ছিল পিনাকী ভট্টাচার্য। হাসিনা পালানোর পর এখন পিনাকী ভালো না, মানে বিএনপির ধান্দাবাজি এখানে প্রমাণিত। তো দর্শক, তো এইভাবে কখনো কুতুব বলে, কখনো উস্কানিদাতা বলে, কখনো অসভ্য দেশের মানে একেবারে সোশ্যাল মিডিয়া ঢোকা যায় না অরুচিশীল বলে বিভিন্নভাবে পিনাকী ভট্টাচার্যকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে তারেক রহমান, মির্জা ফখরুল, বিএনপি এবং অন্যান্যরা। দর্শক, এই প্রেক্ষিতে আমরা আপনাদেরকে কিছু দৃষ্টিভঙ্গি দিতে চাই, কিছু জরুরি আহ্বান জানাতে চাই। প্রথম কথা হচ্ছে, কেন বিএনপি এই সোশ্যাল মিডিয়াকে ভয় পায় বা পিনাকিদের বিরুদ্ধে লেগেছে? দেখেন কতটা অসৎ মির্জা ফখরুল বিএনপি, যে এই মেইন স্ট্রিম মিডিয়া এদেরকে বলছে যে এদের তো এথিক্স আছে কিছুটা, আর সোশ্যাল মিডিয়ার কোনো এথিক্স নাই। আর এথিক্স নাই তার প্রমাণ হচ্ছে পিনাকী ভট্টাচার্য কি খারাপ। মেইন স্ট্রিম মিডিয়ার এথিক্স আছে, তারেক রহমানকে চোর চোট্টা থেকে শুরু করে কি না বানিয়েছে এই প্রথম আলো ডেইলি স্টার, এখন তাদের এথিক্স আছে, তাদের সাথে ডলাডলি। ইফতার পার্টিতে সবচেয়ে গুরুত্বের সাথে দাওয়াত পায় প্রথম আলো ডেইলি স্টার, আর নয়া দিগন্ত সংগ্রাম এরা দাওয়াতই পায় না। তো দর্শক, তো বিএনপির নৈতিকতা, বিএনপির এথিক্স যে কতটা নিকৃষ্ট এটা বোঝার জন্য এটাই যথেষ্ট যে প্রথম আলো ডেইলি স্টার তারেক রহমানকে গ্রেনেড হামলার মূল মাস্টারমাইন্ড থেকে শুরু করে 10% থেকে শুরু করে তারেক রহমানকে ফাঁসি দেওয়া উচিত, এই ন্যারেটিভ তৈরি করেছে। আর এখন তারা বিএনপির কাছে প্রিয়, আর যারা তারেক রহমান বিএনপিকে ডিফেন্ড করেছে সেই নয় দিগন্ত সংগ্রাম তারা ইফতার পার্টিতে দাওয়াতেই পায় না। তো এই জন্য বলবো দর্শক, বিএনপির কোনো এথিক্স নাই। আর সোশ্যাল মিডিয়াকে ভয় পায়, কারণ হাসিনা বলেছিল যে আমরা আগে পরাজিত হয়েছি ফেসবুকে, তারপরে মাঠে। তো বিএনপিও জানে বিএনপির সামনে আকাম করলে, এখনই তো বিএনপির পক্ষে বলার মতো কেউ নেই, সামনে আকাম করবে আর পিনাকী ভট্টাচার্যরা আর তার অনুসারীরা বিএনপিকে ধোলাই দিয়ে বিএনপিকে খেয়ে দিবে। যেই ভয় এখনই সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে লেগেছে। একটা শিক্ষা নিন এখান থেকে যে হাসিনাই যদি না পারে সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করে টিকে থাকতে, আর কোথাকার কি ঈদের পর আন্দোলনের বিএনপি, দৌড় বিএনপি, পুলিশের বাঁশির শব্দ শুনলে দৌড়ায়, এরা আসছে সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করতে। কোন যোগ্যতা আছে বিএনপির সোশ্যাল মিডিয়ায় জনগণের জবাব দিতে? কিচ্ছু পারবে না। তো দর্শক, আমরা বলবো যে পিনাকী ভট্টাচার্যদের আলোচনা আরো বেশি বেশি শুনবেন, শেয়ার করবেন। পিনাকির পক্ষে যারা বলে তাদের আলোচনা বেশি বেশি শুনবেন, শেয়ার করবেন। এবং পিনাকি যে গালিগুলো দেন, এই গালিগুলোর পিছনে সায়েন্স আছে। বিষয়টা এমন না যে তিনি মনে চেয়েছে আর একটা গালি দিয়ে দিয়েছে, না, তার প্রত্যেকটা গালি এক একটা ন্যারেটিভ। যেমন কাঁঠাল রানী, জাউরার ঘরের জাউরা, আরো নানান গালি আছে যেগুলো এক একটা ব্র্যান্ড। অতএব যেই গালিগুলোকে বা যে শব্দগুলোকে মির্জা ফখরুল অসভ্য বর্বর বলছে, সেগুলো এক একটা ব্র্যান্ড, এগুলো এক একটা টার্মিনোলজি পলিটিক্যাল সায়েন্সের ডিসকোর্সে। এগুলো আপনারা জনপরিসরে ব্যবহার করবেন। যারা আসলেই জাউরার ঘরে জাউরা, তাদেরকে জাউরার ঘরে জাউরা বলবেন, সিল মেরে দিবেন। অতএব পিনাকী ভট্টাচার্য যে কথাগুলো বলেন সেগুলো ভেবেচিন্তে বলেন, প্রত্যেকটা শব্দ বা তার গালির আদ্যপন্ত খুঁজে তারপর বলেন, তারপরে এডিট করে যতটুকু প্রচার করা যায় ততটুকু প্রচার করেন। এই জন্য আমরা আহ্বান জানাবো, পিনাকী ভট্টাচার্যদের যে গালি, এটা আমাদের এই আধুনিক রাজনীতির অন্যতম হাতিয়ার বা গণতন্ত্রের অন্যতম সৌন্দর্য। এজন্য এই গালিগুলো শুধু শুনবেন না, ওই গালিগুলো গণপরিসরে ব্যবহার করবেন, সোসাইটিতে এস্টাবলিশ করবেন। বিএনপির যে ফেসিস্ট হয়ে ওঠার চেষ্টা, সেটা ধ্বংস হয়ে যাবে। এখন সাংবাদিক ইলিয়াসও এরকম দু একটা গালি দেওয়ার চেষ্টা করেন, কিন্তু পিনাকী ভট্টাচার্যের মতো পারেন না, কিন্তু পিনাকী ভট্টাচার্যের পক্ষে আছেন। এই জন্য আমরা বলবো যে পিনাকী ইলিয়াসের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আহ্বান জানাই, এই যে শব্দ বা যে বিষয়গুলোতে বিএনপির অস্বস্তি, ওগুলো বেশি বেশি শুনবেন, শেয়ার করবেন, সমাজে এস্টাবলিশ করবেন। আমরা চেষ্টা করব ওরকম গালি টালি দেওয়ার, কিন্তু চাইলেও আমরা পিনাকী ভট্টাচার্য হয়ে উঠতে পারবো না, বাট আমরা তাকে অ্যাপ্রিসিয়েট তো করতে পারবো।